হাই এভরিওয়ান, আজ আমি তোমাদের সাথে সকালের জলখাবার কিংবা টিফিনের jhal suji recipe একটা শেয়ার করছি। তো এখানে আমি সুজিটাকে শুকনো কলায় কিছুক্ষণ টেলে নিয়েছি। তারপর কড়াইতে সাদা তেল দিয়ে তার মধ্যে আলু, বিনস, গাজর, ক্যাপসিকাম, পেঁয়াজ অল্প অল্প করে লবণ দিয়ে আলাদা আলাদা করে ভেজে তুলে রেখেছি। তারপর দুটো ডিমের ভুজিয়া করে নিয়েছি। তারপর ওই তেলের মধ্যেই চিনেবাদাম এবং কয়েকটা কারি পাতা দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। চিনেবাদামটা যখন ভাজা হয়ে গেছে তখন ভেজে রাখা সবজিগুলো দিয়ে সুজিটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে তার মধ্যে লবণ, জিরে গুঁড়ো দিয়ে আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে হাফ কাপের মতো জল দিয়ে দিয়েছি। জলটা যখন টেনে এসছে তখন ঘি এবং চিনি এবং ভাজা জিরে গুঁড়ো দিয়ে নাবিয়ে নিলেই রেডি ঝরঝরে ঝাল সুজির একটা রেসিপি। এই রকম রেসিপি বাচ্চাদের টিফিনে বা ব্রেকফাস্টে জলখাবারের সঙ্গে থাকলে খাবার একদম জমে যাবে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলবে না।